একমাত্র দেশের মহাব্বত হইলে, তোঁয়ারার মহব্বত ন থাইলে আঁই ন হইতাম। মাইল্লে আঁর গাত আইয়ো, হত হুজুর অনে, ইয়ার আগে হই, অনরে মারিবো, যে মারিবো মারো, হাড়ো, এক জিয়লত দিলেও শহীদ অইয়ুম, এডে মরলেও শহীদ অইয়ুম, ইনশাআল্লাহ। এডে মারি ফেলাইলেও শহীদর দরজা অইয়ুম, কিয়ামতর মাঠত আঁর বউ অই ফারিবো, মা বাবা অই ফারিবো, হক কথা হইলে, আঁর হক পূরণর হতা হই, শহীদ গরি ফেলাইল, আঁর অন্ন ফাই, আঁর বউ অইবো, আঁর দাদি বানাইল, ফুয়াইন অইবো, এদিন বানাইল, একমাত্র কোরআনর হতা হইলে, কিয়ামতর মাঠর মধ্যে ডান মারি আর বাম মারি হুজুর অইতে ফারিবো না ফারিবো? হাজার জন লড়াইবো, ইনশাআল্লাহ, ফুয়াইন বাইরে। আজ এল্লা হর, হেল্লা হর আল্লাহ, ও উলামায়ে কেরাম, ও মাদ্রাসার উস্তাদ, ও মসজিদর ইমাম সাব, ও স্কুলর টিচার, যারা আছো, ও মাঝি অল, যারা নেতা আছো, বেগ্গিনে আওয়াজ দিবা আরো, তোঁয়ারা যদি ন কও, বাজা নাই। ও আঁর উস্তাদ অল, উলামায়ে কেরাম, মাথার তাজ, মাদ্রাসা গরো, বাজা নাই, মাদ্রাসা লাইবো। কিয়া মাদ্রাসা ইমানর মরকজ, তবলিগ গরো, বাজা নাই, বেগ্গিন গরো, কিন্তু তোঁয়ারা বানা হঅ, দেশত জিহাদ ছাড়া লড়ি ফারিবা, রেডি অ, হতাগান হইতে তোঁয়ারা ন ফারিবা। ফারিবা ন ফারিবা? তোঁয়ারা হই দো, উলামায়ে কেরাম হই দো, জিহাদ ছাড়া ন ফারিবা, এত্তেফাক অ, বেগ্গিন জিহাদত বাইর অ, মৌলবি অক্কল এডে থাকো, আঁরা বাইরে, আঁরা উস্তাদ এডে বইতো, এডে দোয়া গরো, মাদ্রাসা, বেগ্গিনরে তোঁয়ারা উস্কানি হতা হই, দিল জজবার হতা হই, কুরআনি হতা হই, হক হতা হই, বাইর গরি দো, বেগ্গিন বাইর অইয়ুম, হজন মারি ফেলাই ফারিবো, 12 লাখর মধ্যে। বেগ্গিন বাইর অইয়ুম, হত হুজুর ইতার তো ক্ষমতা আছে, আল্লাহ বেঈমানর ফোঁয়ারে নাই, ইমানদারর ফোঁয়ারে, ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহর ফোঁয়ারে, ইমানদারর ফোঁয়ারে।